Vedic ইন্ডিয়ানে সকলকে স্বাগত বন্ধুরা। এই দেখো শীতকাল, শীতকাল শুষ্কতা আবহাওয়ার জন্য আমরা কিন্তু খুব ভালো করে এখানে সর্ষে খোলের জল পাতলা করে জলের মতো করে একদম দিতে পারি। সর্ষে খোল দেওয়ার কিছুটা নিয়ম আছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। দেখো এরকম যদি সর্ষে খোল আমরা তিন দিন ভিজিয়ে গাছের গোড়াতে দিতে পারি শীতকালে, বর্ষাকালে বা গরমকালে সর্ষে খোলটা দেওয়া যায় না, যেহেতু প্রচুর গরম থাকে আর বর্ষাকালে ফাঙ্গাস লেগে যায়। তো শীতকালে প্রত্যেকটা গাছের জন্য সর্ষে খোল কিন্তু পাতলা জলের মতো করে আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। দেখো এখানে আমি তোমাদের একটা বড় টব দেখাচ্ছি কি করে দেবো। এটা গাছটা কিন্তু দেখো কত মোটা একটা গোড়া। এই টবটাকে আগে ভিজিয়ে দেবো বন্ধুরা, তারপরে খোলের জলটাকে রেডি করে আমি এই টবের মধ্যে দিয়ে দেবো। চলো ভিডিওটা স্কিপ করবে না, সুন্দর করে তোমরা দেখবে, বুঝতে পারবে যে গাছে কত সুন্দর করে গাছ বড় হবে আর সুন্দর চকচকে পাতা থাকবে আর ফল ফুলে ভরে যাবে। সর্ষে খোলের মধ্যে রেখে দিই। আর এখান থেকে দেখো বড় বড় কিছুটা খোল নিয়ে প্রায় আড়াইশো মতো খোল আমি এর মধ্যে ভিজিয়ে দেবো বন্ধুরা। এই যে ভিজিয়ে আমি তিন দিন পরে তোমাদের সাথে ফিরে আসছি। তিন দিন পরে এটাকে আমি ব্যবহার করব সুন্দর করে পচে গেলে। চলে এসেছি বন্ধুরা, খোলটাকে দেখো আমি তিন দিন আগে ভিজিয়ে রেখেছি আর দেখো একেবারে সুন্দর করে ভিজে গেছে। প্রায় দুশো গ্রামের মতো আমি খোল নিয়ে নিয়েছি। শীতকালে অবশ্যই প্রত্যেকটা গাছে বাগানের খোলের জলের ব্যবহার আমরা করতে পারি, প্রচুর ভালো। এটা পুরো নাইট্রোজেন থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়। তো এই সময়টা যেরকম ডিসেম্বরে ফুল আসে তখন দেওয়া যায় না, কিন্তু অক্টোবরে গাছকে সুন্দর করতে অবশ্যই আমরা ফুল ফল আনতে গাছে এই সর্ষের খোল দিতে পারি। গরমকালে এটা দেওয়া যায় না, বর্ষাকালেও দেওয়া যায় না, শীতকালে কিন্তু খুব ভালো করে এক মাস পঁচিশ দিন অন্তর এই সর্ষে খোল আমরা ব্যবহার করতে পারি। দেখো সুন্দর করে খোলটাকে ভিজিয়ে রেখেছিলাম তিন দিন আগে, একদম পচে গেছে এই যে। তো কি করবো, আমি একটা লাঠি নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে এটাকে আগে এইভাবে নাড়িয়ে নেব। দেখো এই যে দুশো আড়াইশো খোল বন্ধুরা আমি ভিজিয়ে রেখেছি, তার মধ্যে প্রায় কুড়ি লিটার আমি জল দেবো, একদম পাতলা করে গাছে দেবো, খুব ভালো করে নেড়ে। আর এখানে দেখো আমি একটা কুড়ি লিটারের বালতি রেখেছি, তো জল নিয়ে নিয়েছি এখানে, আর এখানে কিছুটা জল রেখেছি, মিশিয়ে তারপরে এই জলের সাথে মিশিয়ে দেবো। খুব ভালো করে বন্ধুরা জলটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি পুরো জলটা এই কুড়ি লিটারের বালতির মধ্যে মিশিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এই কুড়ি লিটার জলের সাথে খোলটাকে সুন্দর করে ছেঁকে দেবো। এই যে খোলের যে ছাবড়াগুলো রয়েছে এগুলো কিন্তু দেবো না, প্লেন জলটা দেবো। খুব ভালো করে আস্তে আস্তে করে খোলটাকে আমি আগে ছেঁকে দেবো বন্ধুরা। করে বন্ধুরা দেখো খোলগুলোকে আমি ছেঁকে নিয়ে তারপর কুড়ি লিটার একটা বালতির মধ্যে দিয়ে সম্পূর্ণভাবে একদম দেখো এটা কুড়ি লিটারের একটা ড্রাম রয়েছে, একদম পাতলা করে দেব।
খোল সবসময় বন্ধুরা একদম পাতলা করে দিতে হয়। তোমাদের দেখাচ্ছি, দেখো একদম জলের মতো খোলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম জলের মতো। ছাবড়াগুলোকে সুন্দর করে আমি ফেলে দিয়েছি। এবার কি করব, ড্রাম অনুযায়ী প্রত্যেকটা গাছের টবে আমি সুন্দর করে এই এক মগ করে দিয়ে দেবো। এই যে আমার এখানে দেখতে পাচ্ছ একটা জামরুল গাছ, কচি কচি দেখো পাতা আসছে, তো আরও পাতাতে ভর্তি হয়ে যাবে। আর এই অক্টোবর মাসে যদি আমি এই খোলের কাজটা দিয়ে রাখতে পারি তো সামনের দিনে কিন্তু প্রচুর পরিমাণে গাছে পাতা আসবে। এরপরে কিন্তু দেওয়া যাবে না, যখন ফুল ফলের সময় আসে তখন কিন্তু সর্ষে খোল দেওয়া যায় না। ফুলের জন্য পটাশ সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম এই ধরনের খাবার দিতে হয়। তো অক্টোবর মাসে যে কাজটা আমার করার কথা সেটাই বন্ধুরা আজকে আমি করে রাখবো। তো দেখো এখানে এক মগ নিয়ে নিয়েছি, এই এক মগ মেপে আমি সুন্দর করে গাছের গোড়ার মধ্যে এইভাবে বন্ধুরা দিয়ে দেবো। বাগানের অনেক গাছ আছে এখানে, তো প্রত্যেকটা গাছের মধ্যে সুন্দর করে দিয়ে দেবো এই খোলগুলো। একটা পেয়ারা গাছ দেখো কচি কচি পাতা আসছে এখন এই সময়টা, তো সর্ষে খোল দিলে কিন্তু খুব ভালো হবে। তো প্রত্যেকটা গাছে আমার বাগানে যতগুলো গাছ আছে বন্ধুরা সব গাছে কিন্তু এইভাবে দিয়ে দেবো। এখানে আমার বাড়িতে দেখো বন্ধুরা এটা ফুলের গাছ, জবা ফুলের গাছ মাটির মধ্যে আছে। তো মাটির গাছেও কিন্তু আমি খুব ভালো করে এক মগ মতো আমি এখানে সর্ষে খোল দিয়ে দিলাম। তো প্রত্যেকটা গাছে আমরা কিন্তু দিতে পারি। এই শীতকালটা সর্ষে খোলের ব্যবহার খুব ভালো হয় দিলে। শুধু ফলের গাছ না বন্ধুরা, ফুলের গাছ বাড়িতে যে কটা বাগানে তোমাদের গাছ থাকবে প্রত্যেকটা গাছের মধ্যে দিতে পারো। এখানে একটা দেখো গাছ তৈরি করেছি, এটা মোরগ ফুল গাছ, বীজ থেকে তৈরি করেছি। বাড়িতে মোরগ ফুল এসেছিল, তা ছোট্ট গাছে দেখো ফুল দিয়েছে, কত সুন্দর করে লাগছে দেখতে। অনেকগুলো গাছ এখানে বীজ থেকে হয়েছে, সুন্দর করে বড় হচ্ছে গাছটা। আর ছোট গাছে দেখো ফুল চলে এসেছে। তো প্রত্যেকটা গাছে আমরা সুন্দর করে যদি এইভাবে যত্ন করতে পারি খুব ভালো হবে বন্ধুরা। আরও কিছু গাছ তোমাদের এখান থেকে দেখাচ্ছি আমি। তো আমার বাগানে দেখো প্রত্যেকটা গাছ এখানে সুন্দর করে রয়েছে সারিবদ্ধভাবে। তো প্রত্যেকটা গাছে সর্ষে খোলের ব্যবহার আমি করে দেবো। এই একটা সবেদা গাছ আছে বন্ধুরা, সুন্দর করে কিন্তু সবেদা হয়। এটা একটা থাই ভ্যারাইটি সবেদা গাছ। তো এই সবেদা গাছের মধ্যেও আমি খুব ভালো করে দিয়ে দিলাম এই সর্ষের খোল। তো এই ছিল আজকে সর্ষের খোলের ভিডিও। তোমরা এই শীতকালে যদি অবশ্য করে সর্ষের খোল তিন দিন মাত্র পচিয়ে রেখে তারপর ছেঁকে নিয়ে এইভাবে যেভাবে আমি তোমাদের দেখালাম পাতলা করে একদম মিশিয়ে দিতে পারো, প্রত্যেকটা গাছ দেখবে অসাধারণ চকচকে পাতা নিয়ে হাজির হয়ে গেছে। চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার সাথে থেকো। চলো টাটা বন্ধুরা।